ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের ভয় হয়, আমাদের এখনো ভয় পাওয়ার কথা।
উনিশশো সালে ব্রিটিশের আলোকে আমরা রাজনীতি করতে শুরু করি।
কারণ বাংলাদেশে ষোলো বছরের শাসনে, বাংলাদেশে এই ষোলো বছরে শেখ হাসিনা গণতন্ত্রের নামে বাংলাদেশে যে সন্ত্রাস সৃষ্টি করেছে, বাংলাদেশে অগণিত অস্ত্র সরবরাহ করেছে, বাংলাদেশের অর্থ লুট করে কানাডায় বেগম পাড়া করেছে, বাংলাদেশে তারা চিনি, পেঁয়াজ, মরিচের সংকট তৈরি করে বাংলাদেশের গরিবের মানুষেরকে দুঃখ দিয়েছে।
উনিশশো সাতচল্লিশ সালে আমরা ভারত বিভক্ত করে পূর্ব পাকিস্তান প্রদেশ সৃষ্টি করেছে। সালে এই পূর্ব পাকিস্তান প্রদেশকে বাংলাদেশ হয়েছে। আজকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সঙ্গে বিগত আওয়ামী লীগ সরকার ভারতকে কি কি চুক্তি করে দিয়েছে সেটা আমরা জানি না।
তারা আবার নতুন করে আবার তাদের সুযোগ নেবার চেষ্টা করছে।
আজকে বাংলাদেশ মুসলিম লীগ যে দাবিটা করেছে এটা মুসলিম লীগের দলীয় দাবি নয়, এটা বাংলাদেশের স্বাধীনতাকামী আঠারো কোটি মানুষের দাবি।
তাই এই তত্ত্বাবধায়ক সরকারকে, ইন্টেরিয়াম গভর্নমেন্টকে এখনো রাজপথে দাঁড়িয়ে আমরা মনে করিয়ে দিতে চাই,
বিগত সরকার ভারতের সঙ্গে কি অসম্মানজনক চুক্তি করে রেখে গেছে সেটা জানার অধিকার বাংলার আঠারো কোটি মানুষের রয়েছে।
তারা যেন আপনার উপরে ভর করে আবার সুযোগ নিয়ে বাংলাদেশের মানুষকে আর শোষণ করার সুযোগ না পায়।
সুতরাং আমরা দেশের আঠারো কোটি মানুষের পক্ষ থেকে আমরা এই দাবি করছি কেন্দ্রীয় সরকার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের কাছে যে আপনারা সকল নীতি এবং নিয়ম লঙ্ঘন করে ভারতের সাথে সংখ্যাগরিষ্ঠ সকল সকল চুক্তি করে সম্মুখে প্রকাশ করে যে দাবি জানতে চান
তাই মোটর চালকের দাবি এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে আমাদের প্রয়োজন তত্ত্বাবধায়ক সরকার। আমার প্রিয় নেতা ডক্টর ইউনূস, যারা আপনাকে সহযোগিতা করছে উপদেষ্টা, আপনারা এক একজন মায়ের সন্তান। বাংলাদেশে আপনাদের ইতিহাস আছে, বাংলাদেশে আপনি মায়ের সর্বশ্রেষ্ঠ সন্তান।
এবং কোনগুলিকে দেশের জনগণের
আপনারা আজকে ডক্টর ইউনূসের সহযোগী, আপনারা ডক্টর ইউনূসকে সর্বশক্তি দিয়ে, উপদেশ দিয়ে বুঝিয়ে দিতে হবে।
দেশের স্বার্থকে এই সরকারকে বাতিল করতে হবে। এই দাবি করে বক্তব্য শেষ করছি।
বাংলাদেশে এখন আমরা কিছু কিছু পত্রিকায়, কিছু কিছু টেলিভিশনে এখনো ওই চক্রের ছবি আমরা দেখতে পাই।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মুসলিম লীগ জিন্দাবাদ।
তারা যেন আর কোনোদিনও বাংলাদেশের মানুষকে শোষণ করার জন্য এই সরকার থেকে সুযোগ না নিতে পারে। তাই প্রিয় ভাইরা, আমরা আজকে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন করেছিলাম, বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, পাকিস্তানকে দুই ভাগ করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল একটা, আমরা সুখে থাকবো, আমরা মোটা চালের ভাত খাবো, আমরা আলু ডাল দিয়ে ভাত খাবো। তাই বাংলাদেশের স্বাধীন পতাকাকে মাথায় উঁচু করে মাথায় এভাবে আমরা অহংকার করে বলতে পারবো আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। সেই বাংলাদেশের স্বাধীনতাকে আজকে নস্যাৎ করার জন্য আজকে হিন্দুস্তানে বসে শেখ হাসিনা আবার ষড়যন্ত্র শুরু করেছে। সেই ষড়যন্ত্রের আভাস আমরা পেয়েছি। হিন্দুস্তানের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ, আপনি হিন্দুস্তানের রাজা হতে পারেন, বাংলাদেশের আপনি কিছু না। আমার স্বাধীন বাংলাদেশ নিয়ে আপনি কটূক্তি করবেন, বাংলাদেশকে নিয়ে আপনি অগণতান্ত্রিক কথা বলবেন, অসাংবিধানিক কথা বলবেন। বাংলাদেশের মানুষ অতীত হিন্দুস্তানের গোলামীর বিরুদ্ধে কথা বলেছে, এখনো ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারে আমরাও তাকে সহযোগিতা করে, আমরাও তার পেছনে শক্তি জুগিয়ে এই অবৈধ কথার বিরুদ্ধে, এই রাজনাথের কথার বিরুদ্ধে লড়াই করে যাব। কি পেয়েছেন আপনারা? কি পেয়েছেন? বাংলাদেশটাকে লুটে নেবেন, বাংলাদেশকে আপনার বাজারে রূপান্তরিত করবেন, সেটা হতে দেওয়া হবে না। এটা কিন্তু শেখ হাসিনার গোলামীর সরকার না, এটা কিন্তু আবু সাইদ খোকনের রক্তের সরকার। এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সরকার। এই সরকারকে অবহেলা করার কোন সুযোগ নাই। বাংলাদেশের মাটিতে আমরা এখন চাই, বাংলাদেশে এখন জনগণ চায় জনাব ইউনূস সাহেব, প্রিয় নেতা, আপনাকে পায়ে হেঁটে চোদ্দ তলায় উঠে আপনাকে হাজিরা দিতে হয়েছে। আপনার বিরুদ্ধে অসত্য মামলা দায়ের করা হয়েছে। আমি বুঝতে পারি না তাদের অনুসারীরা এখনো কিছু কিছু এলাকায়, কিছু কিছু মন্ত্রণালয় এখনো দায়িত্বে আছে। অনুগ্রহ করেন, দয়া করেন, জনগণ যাতে আবার বলা শুরু না করে। আমার কথা হলো একটা, আপনার কাছে দাবি, এদেরকে অপসারণ করতে হবে।